কয়েকজন ভুক্তভোগী নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ পাওয়া গিয়েছে। তাদের মধ্যে একজন এই নারী।
আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ, দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে।
তৌহিদ আফ্রিদির সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয়। তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্প হেল্পেরই দেখায়, যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতেও আমাকে হেল্প করবে। এভাবে করে আমাদের কথা চলতে থাকতো। এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায়।
ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার।
কিন্তু তাকে ডিবি অফিসে ডেকে নিয়ে যাওয়ার পর তাকে হুমকি দেওয়া হয় যে তাকে হত্যা করে লাশ গুম করে দেওয়া হবে। অত্যন্ত ভয়ঙ্কর এই তৌহিদ আফ্রিদি এবং তার পরিবার। তাদের গল্প আরও শুনবো, চলুন এখন তার বর্তমান পরিস্থিতি কি দেখে আসি। তৌহিদ আফ্রিদি সিদ্ধ ডিমের শুভেচ্ছা জানাচ্ছে সাধারণ জনগণ। জুলাই বিপ্লবের সময় যখন সবাই আন্দোলনে ব্যস্ত ছিল, তখন তার হাউন আঙ্কেলকে রক্ষা করার জন্য সে ব্যস্ত ছিল। হাউন আঙ্কেলের টুনটুনি দেখার পর সমগ্র সোশ্যাল মিডিয়া থেকে সেই ভিডিও ছড়ানোর জন্য বেশ কয়েকজনকে চাপ দিয়েছিল। সেটি আমরা বাংলা এডিশনের অনুসন্ধানী রিপোর্টে দেখেছি। বাংলা এডিশন যে অনুসন্ধানী রিপোর্টটি প্রকাশ করেছে, ইতিমধ্যে আমরা সেটা দেখতে পেয়েছি। সেখানে মুনিয়া হত্যার যোগসূত্র আছে। আপনারা জানেন যে বসুন্ধরা গ্রুপের যে সেখানে আব্দুস সায়েম সোবাহান তারা সংযুক্ত ছিল, তো সেখানে তৌহিদ আফ্রিদির সংশ্লিষ্টতা ছিল। পাশাপাশি আপনারা দেখেছেন যে তার বেস্ট ফ্রেন্ড রাহি, রাহিকে নির্যাতন করেছে, কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদকে সহ বেশ কয়েকজনকে নির্যাতন করেছে। এমনকি মাই টিভির যে মালিকানা দাবি করা হয় নাসিরুদ্দিন সাথী, তৌহিদ আফ্রিদির বাবা, সেটি ছিল মূলত অন্য আরেকজনের। ব্যাপক এক কথায় বলা চলে নানান অপকর্মের সঙ্গে জড়িত এই তৌহিদ আফ্রিদি পরিবার। বাবা সন্তান চারশো বিশ আর কি, ফোর টোয়েন্টি।